I am just one phone call away.
Thank you so much, chef.
Good luck, Shafayat. I will miss you.
ইনশাআল্লাহ আপনার জন্য এর চাইতেও আরো ভালো কিছু লেখা আছে। All the very best. Thank you.
Shafayat আমার অত্যন্ত পছন্দের একজন পার্টিসিপেন্টস। প্রথম থেকেই কাজ করতো খুব সুন্দর করে, কাজের মধ্যে একটা ছন্দ ছিল, দেখেছি, ভাল লাগতো। প্রতিটা এপিসোডেই কেমন যেন মানে শেষের দিকে নতুন করে আরেক সাফায়াতকে দেখছিলাম। আমার একটা সাজেশন তোমার প্রতি মানে থাকবে, আমি এতদিন দেখে আমার যেটা মনে হলো, যেহেতু তুমি এই কুকিং ইন্ডাস্ট্রিতে আছো, কাজ করছো, আমার মনে হয় তুমি নিজে বুঝে গেছো তোমার স্ট্রেংথ কোথায়, তোমার উইকনেস কোথায়। আমার তোমার প্রতি এটা একটা গাইডলাইন থাকবে, তুমি তোমার শক্তি তো জানোই, তোমার যে উইকনেস আছে সেগুলোকে তুমি আরও একেবারে তোমার স্ট্রেংথে নিয়ে যাও, তাহলে আমার মনে হয় তোমাকে ঠেকানোর কারোর পক্ষে সম্ভব নয়।
ইনশাল্লাহ।
একটু কষ্ট করে নিজেকে দাঁড় করাও, দেখবে তুমি অনেক দূর যাবে, তোমার পথ এখানেই থেমে যায় না। আমার মনে হচ্ছে যে this is for your beginning, তোমার শুরু। আমি তোমার জন্য অনেক দোয়া করছি, তুমি অনেক দূরে এগিয়ে যাও।
Thank you so much.
Thank you.
Chef.
Shafayat.
হ্যাঁ শেফ।
আপনি নিজেই একটু আগে বলেছেন যে আপনার লাইফের কন্ট্রোল নিজ হাতে। If you want to stop it here, এখানে স্টপ হয়ে যাবে। যদি আপনি মুভ ফরওয়ার্ড করতে চান, the life is yours.
Yes.
Right? এখান থেকে যা শিখেছেন, the tricks, the techniques, experience and knowledge, real লাইফে যে এগুলোকে কাজে লাগাবেন। I know you're part of our industry and ইন্ডাস্ট্রিতে দেখা হবেই।
ইনশাল্লাহ।
Best of luck in whatever you do. এই ইন্ডাস্ট্রিতে কোনো হেল্প লাগলে, as a mentor, as a chef, I will always be there. I am just one phone call away.
Thank you so much, chef.
Good luck, Shafayat. I will miss you.
Thank you.
Thank you, chef. Dilara Hani Purnima.
Shafayat, এই মহামঞ্চে আপনার এত ডিলিশিয়াস ফুড আমরা খেয়েছি। আমি আপনাকে মুম্বাই মরিচ নাম দিয়েছি, সেই চ্যালেঞ্জটাতে আপনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন এবং আমার লাইফের বলেছি বেস্ট ম্যাশ পটেটো আমি আপনার হাতেই খেয়েছি। আর সবচেয়ে বেশি ভালো লাগতো আপনি সবসময় একটা স্মাইলি ফেস নিয়ে থাকতেন। আপনার মধ্যে আমি আসলে আমার ফেভারিট যে মেন্টর মাহফুজ, ওর ছায়া আমি আপনার মধ্যে দেখতে পেতাম। আর কেন যেন মনে হতো যে মাহফুজের মতন হয়তো ও এগিয়ে যাবে আর ওর সামনে, কারণ মাহফুজের যে কয়েকটা টেকনিক্স আছে, প্লেটিং করা, কিভাবে ফুডটাকে মজা করা যায়, সেগুলো আপনি শিখে গিয়েছিলেন। আমি ভেবেছি আপনি আরও দূর যাবেন। সামহাও আপনার লাক আপনাকে ফেভার করেনি। আপনার সামনে আরও অনেক দিন পড়ে আছে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার জন্য এর চাইতেও আরও ভালো কিছু লেখা আছে। All the very best. Thank
শাফায়াত, অনেক ভালো থাকুন। জীবন যুদ্ধ অনেক কঠিন, আপনাকে সে জীবন যুদ্ধে টিকে থাকতে হবে এবং আমরা বিশ্বাস করি আপনি অনেক দূর যাবেন, অনেক ভালো করবেন, কারণ আপনার ভেতরে সেই পটেনশিয়ালিটি আছে। যেখানে আপনার দুর্বলতা, সেই দুর্বলতাই কিন্তু আজকে আপনাকে এই মহামঞ্চ থেকে বিদায় জানাচ্ছে।
এটা তো আসলে ভাগ্য। আমি যখন টপ 12 থেকে টপ 10-এ আসি তখনও বলছিলাম যে এই প্ল্যাটফর্মটা যে ডিজার্ভ করে আল্লাহ যেন তাকেই রাখে। হয়তোবা আল্লাহ এই পর্যন্ত, এই সিজনে এই পর্যন্ত আমাকে রেখেছিল, আলহামদুলিল্লাহ। আমার কোনো আফসোস নাই যে আমি আজকে চলে যাচ্ছি। আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যে উইকনেস, যেটা ম্যাডাম আমাকে একটু আগে বললো যে আমার যেটা উইকনেস আছে এটা যেন কখনো নেক্সট কোনো জায়গায় বা কোনো একটা সেক্টরে গিয়ে ওই উইকনেসের জন্য যেন আমাকে কোথাও আটকাতে না হয়, ওইটার জন্য আমার একটা বিগেস্ট স্ট্রংগেস্ট সাইড হয়ে দাঁড়ায়।
এক্স্যাক্টলি।
আমি সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ।
অনেক ভালো থাকুন শাফায়াত, অনেক ভালোবাসা। সবগুলো উইকনেস একদম সামলে আরো স্ট্রং হয়ে তারপর আসুন আমাদের সামনে আবারও দেখা হবে।
ইনশাল্লাহ,
আজকের মতো আপনাকে বিদায় জানাচ্ছি সেরা রাঁধুনী সিজন 8 এর মহামঞ্চ থেকে। আপনি হাসতে হাসতে বিদায় নেবেন, ওকে?
অবশ্যই। আল্লাহ হাফেজ।
Love you Shafayat.
সেরা রাঁধুনীতে এটা এমন একটা ফ্যামিলি যেটাকে আসলে কখনো ভুলে থাকার মতো না। আর এখান থেকে যাচ্ছি, হয়তোবা এটা আমার শেষ না, সামনে আমার জন্য আল্লাহ এর থেকেও আরো বড় কিছু অবশ্যই রাখছে বিধায় আমার এখানে আজকে যাত্রা শেষ। আমি সবার প্রতি অনেক অনেক সম্মান, স্নেহ, ভালোবাসা, আর সবার থেকে আমার একটা জিনিস খুব বেশি করে চাওয়া, সবার মন ভরে দোয়া।